নমস্কার দর্শক বন্ধুরা, এই যে দেখুন কত সুন্দর এই ভিয়েতনাম হোয়াইট ড্রাগন ফল দুটো। একটি ডালের মধ্যে দুটো ফল হয়েছে, কোনো প্রকার পলিনেশন করে দিতে পারিনি, তবুও দেখুন ফল দুটোর সাইজ কিন্তু বেশ সুন্দর হয়েছে। মোটামুটি তিনশো গ্রাম প্লাস তো হবে আশা করা যায়। তো আপনাদের সামনে এখন আমি ওজন করে আপনাদের সামনে এই ফল দুটোকে হারভেস্ট করে ওজন করে এবং টেস্ট করে খেয়ে দেখাবো। এর আগের ভিডিওগুলোতে এর আগের ভিডিওগুলোতে আমি বলেছিলাম যে আমার প্রত্যেকটি ড্রাগন গাছের লাস্ট ফলগুলো হারভেস্টিং চলছে। এটি হচ্ছে ভিয়েতনামের লাস্ট দুটো ফল এবছরের দু হাজার চব্বিশ সালের এই নভেম্বরের লাস্ট দিনে এই দুটো ফল হারভেস্ট করছি। আগামী এপ্রিল মাসের আগে আর কোনো গাছে ফল ফুল ফল থাকবে না, তো এই সময় আমাদের গাছে কোনো ফুল ফল থাকবে না। এটি হচ্ছে আমার এবছরের দু হাজার চব্বিশ সালের লাস্ট দুটো ড্রাগন ফল। তো ফল দুটোকে এখন আমরা হারভেস্ট করে নিচ্ছি। তিনশো সাতাশ গ্রাম। আচ্ছা, এই ফলটিকেও কেটে দেখছি, এটি তিনশো ছয় গ্রাম, দুটো মিলে ছয়শো বত্রিশ গ্রাম। তো ভিয়েতনাম হোয়াইট কিন্তু এক একটা ফলের ওজনও পাঁচশো গ্রাম প্লাস হয়, ভিয়েতনাম কিং সেখানে সাতশো আটশো গ্রামও হয়। তো এই ফল দুটো একটি ডালের মধ্যেই ছিল, সেই অনুযায়ী যথেষ্ট ভালো বড় হয়েছে আর ফল দুটো দেখতে অনেকটা সুন্দর হয়েছে। তো দর্শক বন্ধুরা, চলুন একটি ফলকে এবার আমরা কেটে খেয়ে দেখে নিই কেমন হয়েছে। হচ্ছে এবছরে আমার শেষ দুটো ড্রাগন ফল। এই ফল দুটো এবার আমার খাওয়া হয়ে গেলে এখন আর কোনো ফল থাকবে না। আগামী শীতের পর্বটা শেষ হয়ে যাওয়ার পর যখন মার্চ মাস থেকে নতুন করে গরম পড়তে আরম্ভ করবে, তখন গাছে আবার পুনরায় ফুল দিতে আরম্ভ করবে। তো দর্শক বন্ধুরা, এখন আমরা একটি ফল কেটে খেয়ে দেখে নেই। ওয়াও, খুব সুন্দর হয়েছে। আর খোসাটা দেখুন, এই ফলগুলোকে বেশ কিছুদিন গাছের মধ্যে রেখে দিতে পারলে এই খোসাটা কিন্তু একদম পাতলা হয়ে যায়। যে দেখুন, অনায়াসে খুলে যাচ্ছে খোসাটা, খুব পাতলা, প্রচুর পাতলা হয়ে যায় খোসাটা। এই দেখুন পাতলা খোসা একদম, এই যে খুব পাতলা, দেখছেন কি সুন্দর অনায়াসে খুলে গেল। ছাদের উপরে এখনো টেবিল রাখা হয়নি, যার কারণে এক হাত দিয়ে কাটতে হচ্ছে, এক হাত দিয়ে খেতে হবে। তো টেস্ট করে দেখে নিই।
এক ফোঁটা কোনো টক লাগছে না, লিচু যেরকম খেতে একদম লিচুর মতো লাগছে। অতিরিক্ত মিষ্টি সিয়াম রেড জাম্বু রেডের মতো অতিরিক্ত মিষ্টি নয়, কিন্তু টকের ভাব একদমই নেই। যদি এই ভিয়েতনাম হোয়াইট ফলগুলোকে আমরা বেশি দিন পাকিয়ে খাই তাহলে এর মধ্যে কোনো টকের সম্ভাবনা থাকে না। আমরা অনেক সময় কম পাকতেই খেয়ে নিই, তখন টক লাগে, তবে এতটা পাকিয়ে খেলে এর মধ্যে কোনো টকের বিন্দুমাত্র চিহ্ন নেই। তবে মরাক্কান জামুরের সিয়াম রেডের মতো অত অতিরিক্ত মিষ্টি নয়, তার থেকে একটু কমই রয়েছে এর মিষ্টত্বতা, একদম লিচুর মতো লাগছে। তো যাই হোক, বাকি সবাইদের সবাইকে খাওয়াতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি যে কোনো ড্রাগন ফলের আমার দশ থেকে বারো রকমের চারা রয়েছে, আপনারা যোগাযোগ করুন উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, চারার লিস্ট দাম সহ আপনার কাছে পৌঁছে যাবে।